আমার প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থী বহিরাগত সন্ত্রাসী বাহিনী দিয়ে প্রায় বত্রিশটি ভোট কেন্দ্র জবরদখল করার পরিকল্পনা করছে, যার গুঞ্জন ইতিমধ্যে হাটহাজারীর সর্বত্র ছড়িয়ে পড়েছে। এইসব ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রের তালিকা আমি আমার এই বক্তব্যের সাথে সংযুক্ত করেছি। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদ্বয় বিভিন্ন ভোট কেন্দ্রে বহিরাগত সন্ত্রাসী বাহিনী দিয়ে প্রভাব বিস্তার করে ব্যাপক জাল ভোট প্রদান করার জন্য প্রদান সহ বিভিন্নভাবে নির্বাচনকে প্রভাবিত করার জন্য পরিকল্পনা করছে।
প্রার্থীরা, দুজন প্রার্থী ওরা এগুলি করেছে এবং বিভিন্ন ইউনিয়নে এর মধ্যে আমরা নির্বাচনের প্রচারণায় সুনির্দিষ্টভাবে অভিযোগ পেয়েছি, তারা টাকা দিয়ে মানুষকে ভাড়া করে নিয়ে দৈনিক ভিত্তিতে বিভিন্ন নির্বাচনী প্রচার কার্যক্রমে ব্যবহার করে।
জনগণের নির্বাচিত নির্বাচিত প্রতিনিধি হওয়া ছাড়া সর্বস্তরের মানুষের সেবা করা, তাদের বিপদ আপদে কার্যকরভাবে পাশে থাকা কোনোভাবে সম্ভব নয়। তাই আমি হাটহাজারীর গণমানুষের সেবা করা ও তাদের বিপদ আপদে জোরালোভাবে জনগণের পাশে থেকে থাকা সুদৃঢ় লক্ষ্য ও মানসিকতা নিয়ে আমি হাটহাজারী উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আমি দলমত নির্বিশেষে সকল হাটহাজারীবাসীর দোয়া, সমর্থন এবং সরকারি প্রশাসন, সাংবাদিক, গণমাধ্যম কর্মী সহ সংশ্লিষ্ট সকল পক্ষের সার্বিক সহযোগিতা নিয়ে এই পর্যন্ত নির্বাচনী কার্যক্রম সুচারুরূপে করে আসছিলাম। কিন্তু গত কয়েকদিন ধরে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের এক শ্রেণীর উচ্ছৃঙ্খল কর্মীদের বেপরোয়া ও সন্ত্রাসী আচরণ এবং নির্বাচনকে চরমভাবে প্রভাবিত করার জন্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের অবৈধ বেআইনি কার্যক্রম, ষড়যন্ত্র ও প্রস্তুতির সংবাদে আমি শঙ্কিত হয়ে পড়েছি। আমার আশঙ্কার কয়েকটি বিষয় আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। গত কয়েকদিন ধরে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের এক শ্রেণীর উচ্ছৃঙ্খল কর্মীরা বিভিন্ন ইউনিয়ন, পৌরসভা, বিভিন্ন এলাকায় আমার কর্মী সমর্থকদের নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করছে, তাদের নির্বাচন এলাকা ত্যাগ করার জন্য হুমকি প্রদান করছে। আমার কর্মী সমর্থকদের ও নির্বাচনী দায়িত্বশীলদের পুলিশের নাম ব্যবহার করে পুলিশের ভয় ভীতি প্রদর্শন করছে। আমার পক্ষে পুলিশ এজেন্ট সহ নির্বাচনের দায়িত্ব পালন না করার জন্য হুমকি দামকি প্রদান করছে। যদিও সদাশয় পুলিশ প্রশাসন এ ব্যাপারে আদৌ সংশ্লিষ্ট জ্ঞাত নয়। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদ্বয় আমার নির্বাচনী এলাকার বাইরে বিভিন্ন পেশাদার সন্ত্রাসী গোষ্ঠী সহ নানান লোকজনকে নির্বাচনের দিন বিভিন্ন ভোট কেন্দ্রে নিয়ে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। এজন্য তারা চট্টগ্রাম শহর সহ হাটহাজারীর আশেপাশে বিভিন্ন এলাকায় গোপন বৈঠক করেছে এবং অবৈধ আগ্নেয়াস্ত্র সংগ্রহ করছে বলে আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। কালো টাকার ছড়াছড়ি, আপনারা তো এই দুই প্রার্থী অন্যায় অবৈধ পন্থায় টাকা টাকা দিয়ে ভোটারদের প্রভাবিত করছে, টাকা দিয়ে মানুষজনকে নির্বাচনের প্রচারণায় ব্যবহার করছে এবং নির্বাচনের বাকি দুই দিনে তারা সমগ্র হাটহাজারীতে বেআইনি অবৈধভাবে ব্যাপক হারে টাকা বিলিয়ে সম্মানিত ভোটারদের সহ নির্বাচনের সংশ্লিষ্টদের প্রভাবিত করার জন্য প্রস্তুতি ও উদ্যোগ নিয়ে নিয়েছে, যা আমি বিভিন্নভাবে নিশ্চিত হয়েছি। উল্লেখ্য, দুই প্রার্থী প্রভাবশালী মহলের সহযোগিতায় যে কোনো প্রকারের নির্বাচনের ফলাফল তাদের অনুকূলে নেওয়ার জন্য নানান ষড়যন্ত্র ষড়যন্ত্র নানান রূপে ষড়যন্ত্র ও প্রস্তুতিতে লিপ্ত রয়েছেন। এসব প্রভাবশালী মহল বিভিন্ন জায়গায় প্রকাশ্যে তাদের এই অভিপ্রায় প্রকাশ করেছেন। এমন অবস্থায় অবাধ ও সুষ্ঠু নির্বাচনের স্বার্থে এইসব বিষয়সমূহ গুরুত্বের সাথে আমলে নিয়ে যথাযথ কার্যকরী ব্যবস্থা নেওয়া প্রয়োজন, অন্যথায় কোনোভাবে অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়। প্রিয় সাংবাদিক ও গণমাধ্যমের কর্মীবৃন্দ, বর্তমান সরকার উপজেলা নির্বাচনকে স্বচ্ছ, অবাধ ও নিরপেক্ষ করার জন্য বদ্ধপরিকর। সদাশয় সরকারের এই সদিচ্ছাকে কোনোভাবে পরিণত করা যাবে না। তাই হাটহাজারী উপজেলা পরিষদের নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য বর্ণিত আশঙ্কা ও সমস্যা নিরসনের জন্য জরুরি ভিত্তিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি মাননীয় নির্বাচন কমিশন, নির্বাচন সংশ্লিষ্ট প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সরকারের বিভিন্ন দায়িত্বশীল কর্তৃপক্ষের নিকট বিনীত অনুরোধ অনুরোধ জানাচ্ছি।
প্রাথমিকভাবে তো অবশ্যই হাটহাজারী এবং হাটহাজারীর বাইরে এই অপশক্তি, বাইরের অপশক্তিও যুক্ত হয়েছে। হ্যাঁ, আপনারা নির্দিষ্টভাবেই তো আপনারা সংবাদ পরিবেশন করতে গিয়ে দেখেছেন কারা নির্বাচনকে প্রভাবিত করেছে।
উনিশশো ছিয়াশি সালের পর এটা ষষ্ঠ উপজেলা নির্বাচন হচ্ছে। গত কয়েকটি ছাড়া এর আগে তিনটা উপজেলা পরিষদ নির্বাচন হয়েছে, একটা হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতা, আর দুটো হয়েছে নির্বাচনের মাধ্যমে, আর তিনটা হয়েছে জাতীয় পার্টির আমলে। সেই নির্বাচনগুলোর ইতিহাস নিশ্চয়ই অনেকের কাছে মনে আছে। আজকে যিনি পৌর প্রশাসক আছেন তার ভাই কিন্তু পা হারিয়েছেন সেই নির্বাচনে। সে সময় নোমান ভাইও কর্মী ছিল, আমরা দেখেছি ওই সময়ও কিন্তু সংসদ সদস্য ছিলেন, মন্ত্রী ছিলেন। যে ব্যক্তি ঠিক সেই ব্যক্তি কিন্তু এখনো আমাদের এই আসনের সাংসদ হিসেবে আছেন, বিরোধী দলের নেতা হিসেবে আছেন। উনি সরাসরি একজনের পক্ষ নিয়েছেন এবং জনগণের কাছে ভোট ভিক্ষা করছেন। আজকের এই সাংবাদিক সম্মেলনটা মূলত আহ্বান করা হয়েছে, আপনারা হচ্ছেন সমাজের তৃতীয় নয়ন সাংবাদিক ভাইরা। আপনারা উনি লিখিত বক্তব্য পাঠ করেছেন, সেই বক্তৃতার মাধ্যমে সমগ্র দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে, নির্বাচন কমিশনের কাছে আগামী একুশে মে যে নির্বাচন হবে সে নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক করার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য উনি এখানে আশা প্রকাশ করেছেন। আপনারা বলেছেন শঙ্কা তো সবাই করে, অতীত ইতিহাস সেটাই প্রমাণ করে আর কি, সেই কারণেই উনি এটা ডেকেছেন। আমরা আপনাদের কাছে আশা করব আপনারা সমগ্র জাতির কাছে তুলে ধরবেন যে হাটহাজারী অতীতে যেভাবে উপজেলা নির্বাচনগুলো হয়েছে সেইভাবে যাতে না হয়, অত্যন্ত আড়ম্বরপূর্ণ, জনগণের অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার জন্য যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা দরকার, আশা করি নির্বাচন কমিশন তা করবেন, সরকার করবেন, প্রশাসন করবেন।